স্বাগতম। সবাই যুক্ত হন, সবাই বেশি বেশি কমেন্ট করেন, ভালোবাসা দিয়ে যাবেন। সবাই যুক্ত হন সন্ধ্যার লাইভ আড্ডায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই যুক্ত হয়ে যান লাইভ আড্ডায়। সবাই লাইভে ভালোবাসা দিবেন, ভালোবাসা পাইবেন। সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান।
الملك وهو على كل شيء قدير.
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই বেশি বেশি কমেন্ট করেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে যান, ভালোবাসা পাইবেন, ভালোবাসা নেবেন।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز.
সবাই সাপোর্ট করবেন। আমি ইউটিউবে নতুন, সবাই ভালোবাসা দিয়ে যাবেন, ভালোবাসা নিয়ে যাবেন। সবাই একটা করে কমেন্ট করে যা, একটা করে কমেন্ট করে যান, কে কোথা থেকে বলতেছেন। সবাই কমেন্ট করেন বেশি বেশি করে।
আর আমার আইডিটাকে সাবস্ক্রাইব করে দেন। সবাই পাশে থাকবেন, ভালোবাসা নেবেন, ভালোবাসা পাবেন। লাইভে আসার কারণেই ভালোবাসা নেবেন, ভালোবাসা পাবেন। আপনার সাথে সাক্ষাৎ করা এটাই তো লাইভে আসার কারণ। সবাই বেশি বেশি কমেন্ট করেন। আর আমি ইউটিউবে নতুন, ভালোবাসা দিয়ে যাবেন আর ভালোবাসা নিয়ে যাবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করেন আর সাবস্ক্রাইব করে দেন। আর সবাই কমেন্ট করেন কে কোথা থেকে আমার লাইভ দেখতেছেন, কমেন্ট করে দেন। সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, ভালোবাসা দিয়ে যাবেন, ভালোবাসা নিয়ে যাবেন। Thank you, thank you আমাকে, thank you আপনাকে কমেন্ট করার জন্য, thank you. সবাই বেশি কমেন্ট করেন, কোথা থেকে বলতেছেন আপনি, যে কমেন্ট করলেন কোথা থেকে বলতেছেন কমেন্টে জানা যান। সবাই বেশি বেশি কমেন্ট করেন। আমি সিরাজগঞ্জ, thank you. Sirajganj থেকে বলার জন্য আপনাকে ধন্যবাদ, thank you. সবাই কমেন্ট করেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। সবাই এক কমেন্ট করে যান, কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন কমেন্ট করে যান। আমার বাসা উল্লাপাড়া। সবাই কমেন্ট করে যান কোথা থেকে দেখতেছেন। সবাই বসে কমেন্ট করেন, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, একটা ওকে কমেন্ট করেন না গো। সবাই কমেন্ট করেন, ভালোবাসা দিয়ে যান, ভালোবাসা একটা কমেন্ট করে যান। আমি ইউটিউবে নতুন, আমাদের সাবস্ক্রাইব করে দিয়ে যান। কমেন্ট না করলে আজান দিচ্ছে। সবাই ভালো থাকেন, আজান দেওয়ার সময় লাইভ করবো না। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।